Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, দশ দিন বাদে আমি ছাদে এলাম, এসে দেখছি কি সুন্দর ফুলে ফুলে পুরো বাগানটা ভরে গেছে। আর ইনকা গাছগুলো যেগুলো আমি কুড়িগুলো কেটে কেটে ফেলে দিচ্ছিলাম ঝোপালো করার জন্য, কয়েকদিন ছিলাম না, কুড়িগুলো কাটা হয়নি, কিন্তু ফুলগুলো কিন্তু ফুটতে শুরু করেছে। তো যাই হোক, এবার থেকে ফুলগুলো নিতে থাকবো যতদিন ঠান্ডা থাকে। তারপর এইখানে বিভিন্ন কালারের আমার রয়েছে বুগেনভেলিয়া, আর বেশ কিছু রয়েছে কলিয়াস, সব কিছু মিলে ছোট্ট ব্যালকনি বাগানটা আমার সেজে উঠছে। আর এখানে রয়েছে ক্যালেন্ডুলা, যেগুলোতে এখনও ফুল আসেনি। তারপর চলে এলাম আমার পশ্চিম দিকের যে বাগানটা, এটাতে সবজি ফুল সব রকমই রয়েছে। দেখুন, বাঁধাকপি, পুদিনা পাতা, মেথি শাক, একটা ছোট্ট বেডের মধ্যে সব কিছু রয়েছে। আর এই যে পিটুনিয়া ফুল, এখানে রয়েছে ক্যালেন্ডুলা, বিভিন্ন রকম ফুল দিয়ে হ্যাঙ্গিং করা রয়েছে। তো এসে এত ভালো লাগছে। দেখুন, ডালিয়া যে গাছগুলো, তাতেও কিন্তু কুড়ি ফুটতে শুরু করেছে। ডায়ান্থাস, এখানে কসমস ফুলগুলো বিভিন্ন কালারের, জিনিয়া, সব রকম ফুল ফুটতে শুরু করেছে। আর এই যে বাঁধাকপিগুলো কত সুন্দর বড় বড় সাইজ হয়ে গেছে। আর দেখুন, গাঁদাগুলো যেন আমার বাগান পুরো আলো করে রয়েছে। রোজই এখান থেকে দু চারটা করে পুজোর জন্য তোলা হয়, তা সত্ত্বেও দেখুন কি পরিমাণে গাঁদা ফুল ফুটেছে, প্রচুর পরিমাণে গাঁদা হয়েছে। এখানে একটা চাইনিজ গাঁদা বা রক্ত গাঁদা, দেখুন ছোট্ট একটা গাছে কত সুন্দর প্রচুর পরিমাণে ফুল ফুটে রয়েছে। এখানে পিটুনিয়া রয়েছে, বিভিন্ন কালারের পিটুনিয়া রয়েছে। তো সব গাছেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করেছে। আর এখানে রয়েছে গ্যাজেনিয়া। দেখুন, ছোট্ট ছোট্ট বাঁধাকপি চারাগুলো বসিয়েছিলাম, সেগুলো খুব সুন্দর বড় হয়ে গেছে। টমেটো গাছে টমেটো ধরেছে। এখানে চন্দ্রমল্লিকা ফুল, ছোট্ট ছোট্ট গাছেও ফুল এসছে। এই দেখুন, এই গ্যাজেনিয়া ফুলটা, এগুলো রোদের সময় ছাড়া ফুলগুলোর পাপড়ি মেলে না, তারপর রোদ চলে গেলে পাপড়িগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। আর এই যে দেখুন, এটা হচ্ছে পাথরকুচি বা এক ধরনের হচ্ছে ক্যালাঞ্চো, তো দেশি ক্যালাঞ্চো। আর এই যে আমার স্ট্রবেরি গাছগুলোতেও কিন্তু ফুল ফুটতে শুরু করেছে। আর গোলাপ গাছগুলোতে দেখুন কি সুন্দর কালারের গোলাপগুলো ফুটেছে, ভীষণ মিষ্টি গোলাপগুলো। একটা গাছে এগুলো সব ডাল থেকে কাটিং করা গাছ, তাতে দেখুন কত পরিমাণে ফুল এসছে। আর এগুলো কোকোপিটের মধ্যে রয়েছে। আর এই দেখুন, এই যে কত সুন্দর বড় হয়েছে গোলাপটা। আর এখানে যে জারবেরাগুলো, তাতেও কিন্তু কুড়ি আসতে শুরু করেছে। মোটামুটি পেঁয়াজের খোসা ভেজা জল আমি কিছুদিন ছাড়া ছাড়া দিয়ে থাকি, আর সর্ষের খোল সমস্ত রকম গাছেই দিয়ে থাকি। তো এইখানেও দেখুন একটা কালারের পিটুনিয়া রয়েছে। আর এই যে মোরগ ঝুঁটিগুলো, এটা বেশ কিছুদিন আগে থেকেই ফুটছে। আর ছোট্ট যে চাইনিজের ছোট্ট ছোট্ট যে গোলাপগুলো হয় সেগুলো কিন্তু খুব সুন্দর কালার আকার ধারণ করেছে। আর এই যে হ্যাঙ্গিংয়ের মধ্যে রয়েছে কিছু কলিয়া, সেখানে রয়েছে জিনিয়া। আর গাঁদা তো পুরো বাগান একদম আলো করে রয়েছে। ছোট্ট ছোট্ট পাত্রের মধ্যে কিন্তু রয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল দিয়ে যাচ্ছে। আর পুজোর জন্য কিন্তু ফুল একদমই কেনার দরকার পড়ছে না। তো আর এই যে দেখুন কি সুন্দর কালারের এটা পার্পেল, একটু পিঙ্কিশ টাইপের আর সাদা দুটো ডোরা টাইপের। আর এখানে কসমসগুলো তো আমার ভীষণই প্রিয়, খুব সুন্দরভাবে ফুটছে। আর চলুন সব থেকে প্রিয় যেটা জিনিস সেটা হচ্ছে সবজি। এই দেখুন বেগুনগুলো কত সুন্দর বড় বড় হয়েছে। এখানে প্লাস্টিক দিয়ে বাঁধাও রয়েছে, প্রচুর পরিমাণে বেগুন ধরছে। এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি যখন হারভেস্ট করেছিলাম। আর টমেটো গাছে চেরি টমেটো, নর্মাল টমেটো সবই কিন্তু টমেটো ধরছে। আর ফুলকপিগুলো দেখুন, ফুলকপিগুলো একদম বড় হয়ে হালকা পার্পেল কালার আসতে চলেছে। যেহেতু দশ দিন ছিলাম না তো ফুলগুলো তোলা হয়নি। আর দেখুন কত পরিমাণে ফুলকপি হয়েছে। তো দুটো করে করে রোজই তোলা চলছে। তারপর তুলে নেব আজকেও দুটো। এই দেখুন কত বড় সাইজের একটা ফুলকপি হয়েছে, খুব সুন্দর ভালো লাগছে দেখতে। আর এই যে বেগুন, রাউন্ড যে সে বেগুন গাছগুলো এত সুন্দর ঝোপালো হয়েছে। আর এখানে গামলার মধ্যে রয়েছে পেঁয়াজ। তো চলুন আজকে কয়েকটা ফুলকপি তুলবো। আর এই দেখুন গ্রো ব্যাগের মধ্যে বেগুন গাছগুলো কত সুন্দর ঝোপাল হয়েছে। আর এখানে বাঁধাকপি রয়েছে পার্পেল এবং ইয়েলো কালারের ফুলকপি। আর এই যে ডালিয়া গাছগুলো, এগুলো আমি নিজেই চারা বানিয়েছিলাম আমার একটা পুরনো গাছ থেকে। গাছগুলো খুব সুন্দর ঝোপালো হয়েছে। আর হ্যাঙ্গিং অবস্থায় আমি যে টমেটো গাছগুলো বসিয়ে রেখেছি সেগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে। আর এখানে রয়েছে গাজরের বীজ, এখানেও রয়েছে কিছু টমেটো, লঙ্কা, মেথি শাক। আর এখানে রয়েছে মূলো, সাদা মূলো। তো মূলোগুলোও কিন্তু বেশ কয়েকটা তোলার মতো হয়ে গেছে। তো কয়েকটা মূলোও আজকে তুলে নেব। তো চলুন কি কি সবজি তোলা যায় দেখি। তো এখানে গ্রো ব্যাগের মধ্যে রয়েছে পেঁয়াজ, এখানে রয়েছে লাউ গাছ, আর এই যে দেখুন টমেটো গাছ। এটাও হতে কিন্তু আমার ওই যে টাওয়ারের মধ্যে প্লাস্টিক পিভিসি পাইপের মধ্যে যে, আর এই দেখুন মাঝে মাঝে সমস্ত জায়গায় পেঁয়াজ গাছ বসিয়ে রেখেছি। এখানেও রয়েছে গাজর, মূলো, আর লেবু গাছগুলোতে কিন্তু আবার ফুল ফুটতে শুরু করেছে। এখানেও রয়েছে কয়েকটা ইয়েলো কালার এবং পার্পেল কালারের ফুলকপি গাছ। তো এগুলোতে এখনও যদিও ফুলকপি আসেনি। আর এই যে গ্রো ব্যাগের মধ্যেও বেশ কিছু রয়েছে মূলো শাক এবং মূলো। তো এখান থেকে কোথা থেকে তোলা যায় দেখি চলুন। রয়েছে পালং শাক, এখানে রয়েছে আবারও ধনে পাতা, মেথি শাক।
এইভাবে বড় বড় যে ফল গাছ, সেই ফল গাছের মাঝে মাঝে কিন্তু আপনারা এইভাবে বিভিন্ন ধরনের শাক লাগাতে পারেন। তো এই যে বড় সাইজের বেগুন দুটো হয়েছে, এই বড় দুটো বেগুন আজকে তুলে নেব। আর ছোট্ট ছোট্টগুলোও দেখুন প্লাস্টিক বাঁধা রয়েছে, এগুলোও ধীরে ধীরে বড় হচ্ছে। এই বেগুনগুলো যতই বড় হোক না কেন বীজ কিন্তু একদমই বড় হয় না, দানাগুলো বসে না, খুবই নরম থাকে। তো এই বেগুনটা অনেক দিন ধরেই আমার কিন্তু চাষ করার খুব ইচ্ছে ছিল। লাকিলি এটা আমার বাগানে যাই হোক চলে এসছে কোনোভাবে, বীজ থেকেই, অনলাইনের বীজ থেকেই চারা করেছিলাম। তো চলুন দুটো ফুলকপি তুলে নিই এখান থেকে, বেডের মধ্যে থেকে, আর মাটিগুলোকে ঝাড়িয়ে নিতে হবে। এই যে ফুলকপি, দেশি ফুলকপি, এর ডাঁটাগুলোও ডাঁটা চচ্চড়ি খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন বেগুনটাও তুলে নিই। বেগুন দুটো, এই দেখুন দুটো বেগুন তুলে নিয়েছি, দুটো ফুলকপি তুলে নিয়েছি, আর এখান থেকে তিনটে মূলো তুলে নিয়েছি। তো বেশ অনেকগুলোই সবজি হয়ে গেল, মূলোও খাওয়া যাবে এবং মূলোর শাকও কিন্তু ভাজা খাওয়া যাবে। তো এই রকমভাবে কিন্তু আপনারা নিজেদের ছাদের বাগান থেকে এত সুন্দর সুন্দর সবজি যে কোনো সময় ইচ্ছে হলেই কিন্তু তুলে নিতে পারবেন। তো চলুন ফুলকপি যখন তুলেছি বেশ কিছুটা ধনে পাতাও তুলে নিই ফুলকপির ঝোল রান্না করার জন্য। তো বেশ খানিকটা ধনে পাতাও এইভাবে কেটে নিয়ে নিলাম। এগুলো আবারও ঝোপালো হবে, এখান থেকে আবারও পাতা আমরা তুলে নিতে পারবো। তো দেখুন এটা আমার একটা অ্যাপেল কুলের গাছ, তার গাছের গোড়াতেই চারি সাইডে ধনে পাতা আমি এইভাবে রেখেছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।